আজকে আমি একটা কুমড়োর চটপট রেসিপি দেখাচ্ছি, যেটা ভাত রুটি সবার সঙ্গেই কিন্তু খুব ভালো লাগে খেতে। নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। কুমড়োর এই রেসিপির জন্য দেখো, প্রথমে খুব অল্প পরিমাণ তেল নিয়ে প্রথমে একটা ডিমকে এইভাবে আমি ভেজে নিচ্ছি। ডিমটা ভাজা হয়ে গেলে আমি একটা বাটিতে তুলে রেখে দিলাম এবং ওই কড়াইয়ের মধ্যে এবারে আমি একটুখানি তেল দিয়ে দিলাম। এখানে আমি প্রায় দু চামচ মতন তেল দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি হাফ চামচ রসুন কুচি এবং হাফ চামচ আদা কুচি দিয়ে দিলাম। এরপর এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে এর মধ্যে দিয়ে একটুখানি লাল লাল করে ভেজে নেব। গরম পড়তে না পড়তেই টবের কারি পাতার গাছগুলোতে প্রচুর কারি পাতা হচ্ছে, তাই আমি একটুখানি কারি পাতা তুলে এনে এর মধ্যে দিয়ে ভেজে নিলাম। যখন পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে এসছে তখন এর মধ্যে আমি ক্যাপসিকাম এবং বেল পেপার ছোট ছোট করে কুচি করে দিয়ে দিলাম। এটাকেও একটুখানি নেড়ে নেব। তারপরে আমি এইভাবে কেটে রাখা কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমার কুমড়োর পরিমাণটা ওই আড়াইশোর মতন। তারপরে খোসা ছাড়িয়ে আমি এইভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে আমি হাফ চামচ হলুদ এবং এক চামচ মতন নুন দিয়ে দিলাম। নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিব যাতে কুমড়োটা একটু নরম হয়ে যায়। কিছুক্ষণ পরে ঢাকা খুলে একবার নাড়াচাড়া করে দেব। এইভাবে মিনিট তিন থেকে চার মিনিট রান্নাই কিন্তু আমার কুমড়োটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে এবং রান্নাও হয়ে যাবে। বাচ্চারা বা অনেকে কিন্তু এরকম পাকা কুমড়ো সহজে খেতে চায় না, তখন কিন্তু এইভাবে রেঁধে রুটি বা পরোটার সঙ্গে সার্ভ করলে বা গরম ভাতের সঙ্গে দিলেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখানে আমি হাফ চামচ চিনি ব্যবহার করলাম। তবে কুমড়ো যদি খুব বেশি মিষ্টি থাকে চিনিটা কিন্তু না দিলেই ভালো হবে। চিনিটা দেওয়ার পরে একটুখানি ঢেকে দিয়েছিলাম যাতে চিনিটা গলে ভালোভাবে মিশে যায়। আর দেখো এখানে আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসছে। এখন আমি যে ডিমটা ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে এটা মিশিয়ে নিলেই কিন্তু আমার এই কুমড়োর রেসিপিটা তৈরি হয়ে যাবে। খুব কম সময় কিন্তু একটু অন্যরকম খেতে হয়। তোমরা ট্রাই করে দেখতে পারো। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এতক্ষণ সময় সাথে থাকার জন্য সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা।